ওকে, তো আমরা এখন শিখব ইউটিউব থেকে আয় youtube marketing part twenty. এই পার্টে আমরা শিখব ইউটিউবের চ্যানেল আর্ট তৈরি করা। আমরা এর আগের ভিডিওতে যে চ্যানেলটি তৈরি করেছিলাম সেই চ্যানেলের জন্য আমরা এখন চ্যানেল আর্ট তৈরি করব। আচ্ছা, তো দেখুন চ্যানেল আর্ট জিনিসটা কি। এই যে আমরা যে ইউটিউব চ্যানেল তৈরি করেছি এটার জন্য যে মাছ এটার জন্য যে কাভার ফটোটা, ওকে, কাভার ফটোটাই হলো ইউটিউবের ক্ষেত্রে চ্যানেল আর্ট। দেখুন আমরা ফেসবুকে যখন একটা পেজ তৈরি করি তখন আমরা ফেসবুকের পেজে একটা কাভার ফটো দিই। ওকে, ঠিক ইউটিউবের চ্যানেল তৈরি করার পর ইউটিউব চ্যানেলও আমরা একটা কাভার ফটো দেব এবং সে কাভার ফটোটাকে বলা হয় ইউটিউবের ভাষায় চ্যানেল আর্ট। ওকে, তো এখন ফেসবুকের কাভার ফটো তৈরির সাথে ইউটিউবের চ্যানেল আর্ট তৈরি করাটা অনেক ডিফারেন্ট। কেন? কারণ ফেসবুকে আপনি যে কোনো একটা ছবি দিলেই সেটা পুরো ছবিটা সেটা ডিসপ্লে করে, কিন্তু ইউটিউবে পুরো ছবিটা ডিসপ্লে করে না, ছবির ছবির শুধুমাত্র মাঝখানের অংশটা ডিসপ্লে করে। যাই হোক, এটা এখন বুঝতে হবে না, আমি দেখাচ্ছি, আপনারা দেখতে দেখতেই জিনিসটা বুঝবেন। তো ইউটিউবের কাভার ফটো মানে ইউটিউবের চ্যানেল আর্ট তৈরি করার জন্য আমাদের প্রথম কাজ হলো আমরা গুগল ইমেজে সার্চ করব। আমি যাব image dot google dot com. Okay, Google ইমেজে আসলাম। এখান থেকে আমি সার্চ করব YouTube channel art size. Okay, এখানে আমরা অনেকগুলো সাইজ সাইজ পাচ্ছি। আমি এখান থেকে যে কোনো একটা নিলাম, আমি এটা নিলাম, এটাকে আমি কপি করলাম, আমি এটাকে কপি করলাম, কপি করে আমি এটাকে পেন্টে নিয়ে গেলাম। ওকে, অনেক বড় একটা ছবি, আমি এটাকে ছোট করি। আচ্ছা, তো দেখুন তাহলে এটা হচ্ছে টোটাল কি ইউটিউবের চ্যানেল আর্ট। কিন্তু ইউটিউব এত বড় চ্যানেল আর্ট বা এত বড় কাভার ফটো দেখাবে না। ইউটিউব যদি কেউ টিভি থেকে দেখে তখন পুরা কাভার ফটোটা ইউটিউব দেখাবে, কারণ ইউটিউব স্মার্ট টিভি থেকে দেখা যায়। ওকে, স্মার্ট টিভি থেকে কেউ যদি দেখে তাহলে তার চ্যানেলে পুরোপুরি এই ডিসপ্লেটা শো করবে। যদি কেউ ল্যাপটপ থেকে দেখে বা কম্পিউটার থেকে দেখে তখন তাকে এখান থেকে শুরু করে শুধুমাত্র মাঝখানের অংশটুকু দেখাবে, মাঝখানের রোটা। ওকে, কেউ যদি ট্যাব থেকে দেখে আর একটু ছোটো স্ক্রিন দেখে তখন বেগুনি কালার এবং লাল কালার এগুলো দেখাবে। আর কেউ যদি শুধুমাত্র মোবাইল ডিভাইস থেকে দেখে তখন শুধুমাত্র লাল অংশটুকু দেখাবে। তাহলে বড় স্ক্রিন থেকে দেখালে চ্যানেল আর্টটা বড় দেখাবে, ছোট স্ক্রিন থেকে দেখালে চ্যানেল আর্টটা ছোট দেখাবে। তো আমরা যদি মোবাইল থেকে দেখি বা যে কোনো স্ক্রিনে স্ক্রিন স্ক্রিন থেকে যদি আমরা দেখতে চাই তাহলে আমরা লাল স্ক্রিনে এখানে আমরা লেখাগুলো লিখব visible on all all devices. আপনি যদি আপনার লেখাগুলো লাল লাল অংশের মাঝখানে লেখেন তাহলে দেখুন দেখুন এখানে যদি আমি জাস্ট এখানে লেখাগুলো লিখি, তাহলে আমি এই সাদা অংশের মধ্যে যদি আমি লেখাগুলো লিখি তাহলে এটা মোবাইল থেকে দেখা যাবে এবং যে কোনো ডিভাইস থেকে সেটা দেখা যাবে। ওকে, তো আমি যদি চাই যে মানুষ ল্যাপটপ থেকেও দেখুক, মানে এখানে এখানে যদি আপনি লেখাগুলো লেখেন এটা ল্যাপটপ থেকে দেখা যাবে, টিভি থেকেও দেখা যাবে, যে কোনো ডিভাইস থেকে এই লেখাটা দেখা যাবে। যাই হোক, আমরা আরেকটু বড় করি জিনিসটাকে, আমরা লেখাগুলো মাঝখানেই লিখবো, বাট আমি এই জিনিসগুলো কেটে ফেলে দিই। এই যে বেগুনি অংশ এবং এই অংশগুলো আমরা সবুজ এবং বেগুন এগুলো কেটে ফেলে দিই। ওকে, আমি এগুলো সিলেক্ট করে ডিলিট করে দিলাম। ওকে, আচ্ছা, তাহলে এখন এই সাদা অংশের মধ্যেই আমরা আমাদের যা লেখার লিখব। আমি একটু বড় করি। আচ্ছা, আমরা এখানে কি লিখব? আমি এখানে লিখি আবুল আনকমন ফ্যাশন হাউস। আমি এখানে দিলাম আবুল আনকমন ফ্যাশন হাউস। এটা আপনি ফটোশপে খুব সুন্দরভাবে এডিট করে এটা নিয়ে আসতে পারবেন। আমি জাস্ট সিম্পলি দেখাচ্ছি। আমি এখানে দেব একটা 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 স্লোগান দেব। আমি লিখলাম আধুনিকতার সাথে মানানসই। এটা হচ্ছে জাস্ট আমরা দোকানের একটা সাইনবোর্ড তৈরি করতেছি, আধুনিকতার সাথে মানানসই। আচ্ছা, আপনি যে কোনো একটা স্লোগান দিতে পারেন। ওকে, দেন আমি এখানে একটা লোগো দিই, এখানে একটা মডেলের ছবি দিই, এখানে একটা মডেলের ছবি দিই। দেখুন, দেখুন আমি এখানে ফ্যাশন মডেলগুলো এখানে নিয়ে আসি। এটা হলো আটশো ইন্টু ছশো ছয়শো একাশি, এটা কপি করলাম। ওকে, এখানে একটা মডেলের ছবি দিলাম। এটা আপনি আপনার মতো করে সাজাতে পারবেন, একদম মনের মাধ্যমে মিশিয়ে মিশিয়ে আপনি সাজাতে পারবেন। আমি জাস্ট এখানে ওয়েটা দেখাচ্ছি। আচ্ছা, এখানে আমি কয়েকটা পোশাকের ছবি দিই। যাই হোক, আপাতত আর না দিই। এখানে আপনি আরও অনেকগুলো ছবি আনতে পারবেন, এখানে কাপড় চোপড়ের ছবি আনতে পারবেন, যা ইচ্ছা তাই এখানে আনতে পারবেন। আমি খুব সিম্পলি এটাকে তৈরি করি এবং তৈরি করে এটাকে আমি মাঝামাঝি অবস্থায় রাখি, মাঝামাঝি অবস্থায়। দেখুন এই যে আমি এটাকে মাঝামাঝি অবস্থায় রাখলাম। তাহলে এখন কি হবে? তাহলে এখন মোবাইল থেকে যদি দেখা হয় তাহলে একটুকু দেখাবে। ওকে, টিভি থেকে দেখলে, ল্যাপটপ থেকে দেখুক, ট্যাব থেকে দেখুক, ওকে, জাস্ট পাশ অংশগুলোকে খালি দেখাবে, কিন্তু পুরোটাই পুরোটাই দেখাবে। ওকে, তাহলে আমরা আমরা লেখাগুলোকে লিখবো। আমরা জাস্ট এই ইমেজটাকে আমরা ডাউনলোড করব গুগল ইমেজ থেকে, করে আমরা এই লেখার মাঝখানে মাঝখানের অংশটুকুকে কেটে দেবো এবং এখানে আমরা আমাদের টেক্সটটাকে লিখবো, যে টেক্সটটা আপনি লিখবেন এবং ইচ্ছা মতো ছবি এখানে কি আপনি নিয়ে আসতে পারবেন, অথবা যে কোনো ডিজাইন করতে পারবেন। এটাকে আপনি ফটোশপ দিয়ে ডিজাইন করতে পারেন, যেভাবে চান সেভাবে আপনি এটা ডিজাইন করতে পারবেন। এরপর আপনি এই লেখাগুলো এখান থেকে কেটে দেন, এখান থেকে তুলে দিলাম, তুলে দিলাম, কারণ টিভি থেকে দেখলেও যেন এই জিনিসগুলোকে আর দেখা না যায়। করে দিলাম। দেন পুরোটাকে আমি হলুদ করে দিই, ফিল কালার দিয়ে, ফিল কালার কালার দিয়ে এগুলোকে হলুদ করে দিই। ওকে, ব্যাস আমাদের চ্যানেল আর্ট তৈরি হয়ে গেল। এখন আমি এটাকে সেভ করি, পিকচার। ওকে, এখন দেখুন আমাদের এই চ্যানেল আর্টটাকে আমরা এখানে আপলোড করব। Just click on add channel art, select photo, select করলাম, ওপেন। দেখুন এই যে আমাদেরকে দেখাচ্ছে, ডেস্কটপ থেকে দেখলে এভাবে দেখা যাবে, টিভি থেকে দেখলে এভাবে, তারপর মোবাইল থেকে দেখলে এইভাবে। আচ্ছা, তাহলে দেখুন আমরা চাইলে আমরা অ্যাডজাস্ট করে নিতে পারি, অ্যাডজাস্ট the crop.
ওকে, তাহলে মনে করুন সব কিছু ঠিক আছে। ঠিক থাকার পর আমরা জাস্ট ক্লিক করব সিলেক্ট, আমাদের চ্যানেল আর্টটা সিলেক্ট হয়ে যাবে এবং চ্যানেল আর্টটা চলে আসলো। আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আবুল, আবুলের আটা এখানে চলে এসছে, কোথায়? লগোর মধ্যে চলে এসছে। আচ্ছা, তাহলে আমরা কি করব, আমাদের সোর্স ফাইল থেকে আমরা এটাকে একটু ডান পাশে সরিয়ে দেব। দেখুন আমরা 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 আবার আমাদের সোর্স ফাইলে যাই, এখান থেকে আমরা টোটাল জিনিসটাকে একটু ডান পাশে সরিয়ে দিই, আমরা একটু ডান পাশে সরিয়ে দিই। ওকে ওকে, দেন এটাকে আবার সেভ করি। আচ্ছা, এখন আমরা এটাকে আবার নিই, আবার আমি এডিটে গেলাম, এডিট চ্যানেল আর্ট, আমি আবার সিলেক্ট করি। ওকে, এখন দেখুন একটু সরে যাবে। ওকে, এখন বরাবর চলে আসলো। তাহলে আমরা শিখলাম আমরা কীভাবে চ্যানেল আর্ট তৈরি করব এবং সেই চ্যানেল আর্টটা কীভাবে এডিট করব। আচ্ছা, তো আপনি ভেবে আপনার মনের মাধুরী মিশিয়ে আপনি চ্যানেল আর্ট তৈরি করতে পারবেন। আপনি এটা ফটোশপ দিয়ে তৈরি করতে পারবেন, ইলাস্ট্রেটর দিয়ে তৈরি করতে পারবেন, যে কোনো মানে Graphic Design সফটওয়্যার দিয়ে আপনি এটা তৈরি করতে পারবেন। আপনি ইচ্ছা মতো ইমেজ এখানে নিয়ে আসতে পারবেন, ইচ্ছা মতো স্লোগান লিখতে পারবেন। ওকে, তো আমি মূল বিষয়টা শিখলাম যে আপনি চ্যানেল আর্ট কীভাবে তৈরি করবেন। Okay, thank you.